এটা কি?
এই আরেকটা গাড়ি, এটাও ইউনিক একটা গাড়ি মামা, ইউনিক গাড়ি, তুমি রেখে দেবা নাকি?
এই দেখো,
ওই এটা আবার কিরকম টাইপের গাড়ি?
দেখো গাড়িটা।
ওয়াও, এই মানে কি এর মধ্যে ঘুরবে গাড়িটা?
হ্যাঁ,
ও হেভি সুন্দর তো। এইসব জিনিসগুলো রেখে দিতে হয়। এটা এটা গার্ডার, গার্ডার না খুললে হবে নাকি?
না না, গাড়া গাড়া তো
দেখো পুরো মানে এরকম করে যাবে গাড়িটা।
ওহো, এটা এই ব্যাটারি একটু কষ্ট লাগে, কষ্ট। ও হবে
এই গাড়িটার ব্যাটারি যদি ভরা হয় তাহলে গাড়িটা এমনি এমনি এর মধ্যে শুধু রান রান শুধু ঘুরতে থাকবে। গাড়িটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ রোলারটা, চারিদিকে যেই গোল রাউন্ডটা আছে এর মধ্যে গোল গোল করে ঘুরতে থাকবে। তোমরাই বলো গাড়িটা কেমন স্টাইলের গাড়ি। তোমরা যদি আগে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো।
এটা।
কি গাড়ি এটা? এটা মিলিটারি গাড়ি মামা, এটা মিলিটারি গাড়ি। এই যে, ওই বাবা, মিলিটারি গাড়ি।
এই দেখো গাড়ি।
এই কামান নিয়ে আসছে গাড়িতে করে। গাড়িতে আবার কামান আছে। তুমি উল্টো দিকে বসে পড়েছো কেন মাম্মা? আমার মেয়ের কত খেলনা দেখো। এটা কি? এর মধ্যে কি আছে? ও এর মধ্যে গিরগিটি আছে, টিকটিকি আছে, তারপরে টিকটিকির ডিম আছে, গাছপালা আছে, কত কালারের টিকটিকি দেখো। আর এইটা কি? এইটা এইটা এই যে এটা কি? ও এটা এটা পাহাড়, একটা পাথর এটা। হাঁচি, তুমি তো হাঁচি মারছো কেন মাম্মা? ও মাম্মা, এটা হাতি।
হাতি হাতি, দাঁড়াও দাঁড়াও, খুলছি, দাঁড়াও।
ওলে বাবা, এটা আবার খুললে পরে চলে নাকি?
হ্যাঁ দেখা
এই এগুলো কি পড়লো? এই মাথার মুকুট ভেঙে পড়ে গেছে।
রাম ভেঙে গেছে, রাম।
এই রাম,
এই রে,
ও হাতি দৌড় মারছে। আরটা ফেভিকুইক দিয়ে জুড়ে যাবে মনে হয়। হাতি দৌড় মারছে, দেখো হাতির মুকুট খুলে গেছে। হাতি এবার দৌড়াচ্ছে রেগে গিয়ে, ভীষণ রেগে গেছে হাতি। বলছে আমার মুকুটকে ভেঙে দিয়েছে, আমি খুব রেগে গেছি। দেখো আমার মেয়ের অবস্থা দেখো। এই দেখো এটা কি? তো দেখো এটা দিয়ে কিন্তু এত কিছু বানানো যায়। এই যে এত কিছু বানানো যায় এটা দিয়ে, ঘর হয়, পর্বত হয়, মানুষ হয়। এই দেখো ছোটবেলায় আমরা এগুলো না খুব খেলতাম জানো তো, খুব ভালো লাগতো একটার সঙ্গে একটা জোড়া লাগাতে, মানে একটার সঙ্গে একটা এরকম করে জোড়া লাগতো।
এই এই যে ঘর বানাচ্ছে।
এরম করে করে এরম করে করে ঘর বানাতাম আমরা, মানে জুড়িয়ে জুড়িয়ে কে কত উপরে তুলতে পারতো আর কি।
একটা ব্লক এটা ফেলে এই এই ছুঁড়ে ফেলে দিচ্ছি।
মাম্মা ছুঁড়ে ফেলে না, ওর কাজ দেখো, ছুঁড়ে ছুঁড়ে ফেলে।
ও এটা গাড়ি, গাড়ি বানানো যায়, গাড়ি।
গাড়িও বানান, এই যে এই যে এই যে এই দেখে দেখে বানাতে হয়, এই যে এই যে দেখে দেখে বানাতে হয়।
এই যে গাড়ি দেখাও, দেখা দেখি যে একটা গাড়ি বানানো। আরেকটা চাকা বই।
আচ্ছা এর মধ্যেই আছে।
এই যে, এই গাড়ি হয়ে গেল। আর একটা বানিয়ে দেবো।
হ্যাঁ এই যে এখানে যেসবগুলো আছে এসবগুলো আর কি বানায়। আমি কিন্তু ছোটবেলায় এই খেলাটা প্রচণ্ড খেলেছি। তোমরা কে কে এই খেলাটা খেলেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে দিও। Thank you.
शाबाश बेटा।
मज़ा आया।